আসসালামু আলাইকুম। আপনারা যারা ড্রাইভিং লাইসেন্স করবেন আপনাদের জন্য সুখবর দিল Bangladesh road transport authority BRTA. বর্তমানে যারা ড্রাইভিং লাইসেন্স করবেন তাদের জন্য বিআরটিএ কী সুখবর দিল জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তার জন্য আপনাকে ভিডিওটি স্কিপ না করে কন্টিনিউ করতে হবে। আর ভিডিওটি যদি আপনার কাছে একটু উপকার এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন। এরকম প্রয়োজনীয় ও টেক রিলেটেড ভিডিও পেতে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো আর বেশি কথা বাড়াবো না, চলুন ভিডিওটা শুরু করি। ড্রাইভিং লাইসেন্স নিয়ে সুখবর দিল বিআরটিএ। ড্রাইভিং লাইসেন্স পাওয়ার পদ্ধতি আরও সহজ করার সিদ্ধান্ত নিয়েছে Bangladesh road transport authority BRTA. নতুন সিদ্ধান্ত অনুযায়ী 7 দিনের মধ্যে শিক্ষানবিশ ড্রাইভিং লাইসেন্স পাওয়ার পরীক্ষায় বসতে পারবেন আগ্রহী প্রার্থীরা। বিআরটিএ নতুন সিদ্ধান্ত অনুযায়ী বর্তমানে যারা ড্রাইভিং লাইসেন্স করবে, ড্রাইভিং লাইসেন্স পাওয়ার জন্য সর্বনিম্ন তারা 7 দিনের মধ্যে পরীক্ষায় বসতে পারবে। আগে এই ক্ষেত্রে সময় লাগতো 2 মাস। মানে হচ্ছে আগে যারা ড্রাইভিং লাইসেন্স করছে তারা ড্রাইভিং লাইসেন্স পাওয়ার জন্য পরীক্ষা বসতে 2 মাস সময় লাগতো। সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগের বিআরটিএ সংস্থাপন শাখা থেকে রোববার 24শে নভেম্বর জারি করা এক প্রজ্ঞাপনে এই তথ্য জানানো হয়। মানে হচ্ছে গত 24শে নভেম্বর এই ড্রাইভিং লাইসেন্স সম্পর্কে নতুন সিদ্ধান্তটি জানান বিআরটিএ। প্রজ্ঞাপনে আরও বলা হয়, সরকারের জরুরি সেবা প্রদানের জন্য ড্রাইভিং লাইসেন্সের দক্ষতা যাচাই পরীক্ষা সক্রিয়ভাবে নির্ধারিত তারিখ হতে অর্থাৎ 2 মাস পার হওয়ার আগেই পরীক্ষা গ্রহণের বাধ্যবাধকতা শিথিল করছে। তবে এর জন্য ফি প্রদান করতে হবে। মানে হচ্ছে ড্রাইভিং লাইসেন্স পাওয়ার জন্য আপনি 2 মাস আগে বা সর্বনিম্ন 7 দিনের মধ্যে পরীক্ষা বসবেন, এর জন্য আপনাকে ফি প্রদান করতে হবে। আপনি ড্রাইভিং লাইসেন্স পাওয়ার জন্য পরীক্ষা বসতে 3 স্তরের ফি প্রদান করতে পারবেন। 3 স্তরের ফির মধ্যে অতীব জরুরি, জরুরি ও সাধারণ জরুরি ক্যাটাগরি নির্ধারণ করা হয়েছে। এর মধ্যে অতীব জরুরি হিসেবে শিক্ষানবিশ ড্রাইভিং লাইসেন্স ইস্যুর 7 থেকে 15 দিনের মধ্যে পরীক্ষা দিতে চাইলে 5,000 টাকা। মানে হচ্ছে আপনি ড্রাইভিং লাইসেন্স পাওয়ার জন্য পরীক্ষা যদি 7 থেকে 15 দিনের মধ্যে বসতে চান তাহলে আপনাকে ফি প্রদান করতে হবে 5,000 টাকা। জরুরি ক্যাটাগরিতে 16 থেকে 30 দিনের মধ্যে পরীক্ষা দিতে চাইলে 3,000 টাকা ফি প্রদান করতে হবে এবং সাধারণ ক্যাটাগরিতে 31 থেকে 60 দিনের মধ্যে পরীক্ষা দিতে চাইলে 2,000 টাকা ফি প্রদান করতে হবে। প্রজ্ঞাপনে আরও বলা হয়, পরীক্ষার সময় ও স্থান সম্পর্কে সক্রিয় পদ্ধতিতে চার্ট বা ক্যালেন্ডার তৈরিতে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে এবং সংশ্লিষ্ট জেলার সম্ভাব্য শিডিউল পাওয়া না গেলে আবেদনকারী পাশের জেলা বিভাগীয় শহরে পরীক্ষা দিতে পারবে। মানে হচ্ছে পরীক্ষার বসার সময় ও স্থান প্রয়োজনে বিআরটিএ পরিবর্তন করতে পারবে। এবং আপনি যখন পরীক্ষা দেবেন তখন আপনার জেলায় যদি পরীক্ষা নেওয়ার কোনো শিডিউল না থাকে তাহলে আপনি অন্য জেলা বা শহরে পরীক্ষা দিতে পারবেন। সুতরাং ড্রাইভিং লাইসেন্স আবেদনকারী প্রার্থীদের জন্য সুখবর হচ্ছে আপনি ড্রাইভিং লাইসেন্স পাওয়ার জন্য সর্বনিম্ন 7 দিনের মধ্যে আপনি পরীক্ষা বসতে পারবেন। এর জন্য আপনাকে ফি প্রদান করতে হবে। তো এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।